তাপপ্রবাহের সতর্কতা, বাড়ল গরমের ছুটি, রবিবার পর্যন্ত আবহাওয়ার ব্যাপক চমক, বিশাল সতর্কতা আবহাওয়া দপ্তরের, লু সতর্কতা পশ্চিমবঙ্গের চার।
দেখি মা কোথায়? ও রান্নাঘরে।
গাছ কমে যাওয়ার ফলেই এত গরমের দাপট, বেশি করে গাছ লাগানোর জন্য জানাচ্ছে বিশ্ব সংস্থা।
ও দাদু, কি করছো গো? ও দাদু,
কি চাই?
দূর, কি বলো, কি আবার চাইবো এমনি বলছি।
আজকের মধ্যরাতে প্রবল ঝড়ের সম্ভাবনা, ঘন্টায় প্রায় 120 থেকে
এ বাবা, ও দাদু তোমার মাথায় কত পাকা চুল হয়েছে, সেই দেখো।
130 কিলোমিটার বেগ। <laughs>
ও দাদু একটা কথা বলবো, রাগ করবে না?
শুধু শুধু রাগ করবো কেন? কি বলবে
আহা শোনো না, কি বলি শোনো না, 5 টাকা হবে?
বলো। 5 টাকা কি হবে?
উফ, আসতে বলো, মা আছে, শুনে নেবে।
আচ্ছা কি হবে শুনি না।
সন্দেশ খাব। দাও না দাও না দাও না দাদু,
ও তাই তো বলি, এত দাদু দাদু কেন?
দেবে কি বলো?
হ্যাঁ রে বাবা, দেবো না তো কোথায় যাব? দাঁড়াও দিচ্ছি, এই নাও, এবার ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমার ভালো দাদু, সোনা দাদু। সন্দেশ খাবো। ও দোকানদার, একটা সন্দেশ দাও তো।
কী দেবো মামনি?
জেমস দাও। এই নাও 5 টাকা।
এই নাও।
ও বাবা, ও ছেড়ে না, এই হয়েছে।
কী রে গুনগুন, কি খাচ্ছিস?
এই হলো মামা,
আরে অত তাড়াতাড়ি খাস না, খাস না অত তাড়াতাড়ি। যা, খেয়ে নিল।
তুমি আগের বার আমার সব আইসক্রিম খেয়ে নিয়েছো, আবার আমি একই ভুল করি, পাগল লাগি। দাদু আজ মনটা ঠিক আছে, দেখি তো। ও দাদু, দাদু গো, কি করছো গো?
এই মেয়েটা আজ আবার কি করবে? তবে যা করে ভালোই লাগে।
ও দাদু 5 টাকা হবে?
কেন, কি হবে?
আস্তে আস্তে বাসনে নেবে, বাসনে নিলে কি হয় জানো তো?
ঠিক আছে ঠিক আছে, 5 টাকা কি হবে?
নুডলস খাবো। না না দাও না, দাও না দাদু,
ঠিক আছে 10 টাকাই দেবো, তার আগে পিঠটা একটু দলাই মলাই করে দাও।
না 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 না, 10 টাকা না, 5 টাকা চাই।
আরে বোকা, 10 টাকা 5 টাকার থেকে বেশি, 10 টাকা হলো দুটো 5 টাকা।
10 টাকায় ওটা জেমস হবে?
10 টাকায় দুটো জেমস হবে।
10 টাকায় দুটো জেমস হবে? সত্যি বলছো?
হ্যাঁ রে হ্যাঁ, দুটো জেমস হবে, সত্যি বলছি।
ঠিক আছে, কি করতে হবে?
পিঠটা একটু দলাই মলাই করে দাও। আহ, কি আরাম, কি ভালো লাগছে। আহ, বাহ বাহ।
ও দাদু, অনেকক্ষণ তো হলো, এবার দাও 10 টাকা।
আর একটু দাও, 10 টাকা নিতে হলে অনেকক্ষণ খাটতে হয়, এক্ষুনি হয়?
দূর বাবু, দাও দিকে নে।
খুব দুষ্টু করতে শিখে গেছো তুমি। আচ্ছা এই নাও।
ও দোকানদার, এই নাও 10 টাকা, দুটো জেমস দাও।
এই নাও, এই নাও।
এই কোথায় ছিলিস? স্নান করতে হবে জানিস না?
এই তো মা, দোকানে দাদু পাঠিয়েছিল।
দাদু তোকে দোকানে পাঠিয়েছে? ওই হাতে কি? দেখি দেখি দেখি।
এই দেখো, এইটা।
দাদু তোকে জেমস কিনতে পাঠিয়েছে?
না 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 না, ওরে বাবা রে, পালা পালা।
তবে রে, দাঁড়া তো।
বন্ধুরা কেমন আছো সবাই? আমার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো, কমেন্ট করো। Thank you.